তৃতীয়বার মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিলেন দেবেন্দ্র ফড়নবীশ। মুম্বাইয়ে আজাদ ময়দানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে শপথ নিলেন ফড়নবীশ এবং দুই উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে এবং অজিত পাওয়ার। অর্থাৎ নতুন জোট সরকারের তিন শীর্ষ পদে আগের তিনজনই বহাল রইলেন। শুধুমাত্র ফড়নবীশ এবং শিন্ডে নিজেদের আসন অদল বদল করলেন। শপথ গ্রহণ অনুষ্ঠানে আজাদ ময়দানে ছিল চাঁদের হাট। রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে শিল্পপতি ও বলিউড তারকাদের মেলা বসেছিল আজাদ ময়দানে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছাড়াও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ, রাজনাথ সিং, জেপি নাড্ডা সহ বিজেপির শীর্ষ নেতারা। ছিলেন যোগী আদিত্যনাথ, পুষ্কর সিং ধামি, চন্দ্রবাবু নাইডু, ভজনলাল শর্মা, নীতিশ কুমারের মতো এনডিএ শাসিত বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা। মুকেশ আম্বানি, অনিল আম্বানি, অনন্ত আম্বানি, কুমার মঙ্গলম বিড়লা সহ একাধিক শিল্পপতিকে শপথ গ্রহণ অনুষ্ঠানে দেখা গিয়েছে। ছিলেন শাহরুখ খান, সলমান খান এবং রণবীর কাপুর সহ বলিউড তারকারাও। ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সচিন তেন্ডুলকর এবং তার স্ত্রী অঞ্জলিও ছিলেন এই শপথ গ্রহণ অনুষ্ঠানে। সব মিলিয়ে এদিন প্রায় চল্লিশ হাজার মানুষের সামনে তৃতীয়বারের জন্য মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন দেবেন্দ্র ফড়নবীশ। নতুন সরকার গঠনের মধ্যে দিয়ে মহারাষ্ট্রের রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হলো। ফড়নবীশের নেতৃত্বাধীন এই সরকার কতটা সাফল্য পাবে এবং মহারাষ্ট্রবাসীর আস্থার কতটা মর্যাদা দিতে পারবে তা সময় বলে দেবে। এই সরকার কেবল মহারাষ্ট্রের রাজনীতিতেই নয়, জাতীয় স্তরেও বিজেপিকে আরও শক্তিশালী করবে বলেই মনে করছে রাজনৈতিক মহল। Bureau report, N K T V Bangla.